আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের ক্রিকেট স্টেডিয়ামের পিছনে রানী রাসমণির ঘাট, চট্টগ্রাম থেকে। আমি আমিনুল হোসেন রুবায়েত। আজকে ইলিশের দর, আজকে শুক্রবার সন্ধ্যা 6টা 6:30। আজকে এই রাসমণি ঘাটে ইলিশ কি দরে বিক্রি হয় সেটাই মূলত আপনাদের সামনে তুলে ধরবো। জি আসসালামু আলাইকুম ভাই, এই কত কেজি হবে ভাই এই বিশাল মাছটি?
2 কেজি।
কত বিক্রি করবেন আজকে?
আজকে বিক্রি করবো 2200 টাকা।
2200 টাকা, আর হ্যাঁ 2200 টাকা।
অনেক সস্তা ইলিশ,
বন্ধুরা 2 কেজি ইলিশ 2200 টাকা, 2200 টাকা কেজি, কেজি একেবারে টাটকা রানী রাসমণির ঘাটে।
ফ্রেশ ফ্রেশ।
আর ওইটা ওজন কেমন হবে ভাইয়া?
ওজন 700-600 গ্রাম।
700-600 গ্রাম। রেট কত আজকে?
ভাইয়া 1000 টাকা কেজি।
1000 টাকা। 600-700 গ্রাম 1000 টাকা কেজি। জি ধন্যবাদ আপনাকে ভাই। জি হ্যাঁ, ওনাদেরকে একটু নিই, ওনাদেরকে একটু নিই। ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ দর্শক বন্ধুরা, ইলিশ কাকে বলে? Channel Krishi, Channel Krishi। হ্যাঁ, ইলিশ কাকে বলে, কত প্রকার কি কি, সেটা হচ্ছে এই ইলিশগুলো দেখছেন। এখানে আমি স্বাদের ইলিশ যেগুলা, সেগুলো একটু আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। আমরা অনেকে ইলিশ কোনটা স্বাদ হবে অনেক টাকা দিয়ে নিয়ে যায়, কিন্তু স্বাদের ইলিশটা আমরা চিনি না। যেমন ইলিশের মধ্যে এই জাতীয় ইলিশ যেগুলো আছে এগুলার স্বাদ এই গোলটার তুলনায় কম হবে। রাজা ইলিশ, এটা তো রাজা ইলিশ। রাজা ইলিশ স্বাদের একটু কম স্বাদ হয়, কিন্তু সেরা ইলিশ হচ্ছে এই ডিম্বাকৃতি এবং গোল আকৃতি যে ইলিশগুলো হয় এগুলো হচ্ছে সবচেয়ে স্বাদে গন্ধে অতুলনীয় ইলিশ। আসল ইলিশের স্বাদ পেতে হলে এই জাতীয় ইলিশ কিনবেন। এটা ওজন কেমন হবে ভাই?
ওজন 1 কেজি 600, 700, 800।
আজকে কত বিক্রি করছেন ভাই?
আজকে বিক্রি করছি 2250।
2250 টাকা। মাশাআল্লাহ, অনেক বড় বড়। এখানে 2 কেজির আছে নাকি?
2 কেজি নাই, 800 আছে।
নাই, 800-900 পর্যন্ত আছে না? হ্যাঁ, একটু কম বিক্রি করা যায় না ভাই?
খরচ হয় 2200, 2150।
হ্যাঁ 21.5। ঠিক আছে, একটু কম বিক্রি করবেন। হ্যাঁ ভাই আসি। হ্যাঁ দর্শক বন্ধুরা আসি সাগরে। হ্যাঁ দর্শক বন্ধুরা, সাগরের পাঙ্গাস এই যে দেখছেন, বিশাল বিশাল পাঙ্গাস মাছ। এটা হচ্ছে সাগরের অরিজিনাল পাঙ্গাস। আমাদের পুকুরের যে পাঙ্গাসগুলো এটার মতো স্বাদ হবে না। এটা স্বাদে গন্ধ অতুলনীয়, নদীর প্রাকৃতিক আল্লাহর দেওয়া একেবারে সেরা উপাদানের মধ্যে একটা উপাদান সাগরের পাঙ্গাস। কত করে ভাই? 750 টাকা। এটার ওজন কেমন হবে ভাই? 4 কেজি। আর লোটটা কত করে ভাই? 80 টাকা কেজি। আর আপনার তো বিশাল বিশাল ইলিশ আছে ভাই, এগুলো ওজন কেমন হবে ভাই?
1500, 1600 এরকম।
দর্শক বন্ধুরা, 14, 15, 1600 গ্রামের ইলিশ, বিশাল বিশাল রূপালী ইলিশ, একেবারে হীরার নেই, চকচক করছে। কত করে ভাই আজকে?
2400 টাকা এটা।
2400 টাকা, একটু বেশি, উনি 2200 টাকা বিক্রি করে। আপনি 2200 টাকা বিক্রি করতে পারেন তো? ওটা 800 900 টাকা।
না পারি না, মাছ ছোট বড় আছে তো।
না, ওইখানে 900 গ্রাম, 1 কেজি 900 গ্রামে 2200 2100 টাকা বিক্রি করে। আপনিও সেম বিক্রি করতে পারেন না?
না পারো না, কারণ আমার এটা কিনা বেশি, আর এগুলো ভালো জালের মাছ।
রেট কিনা বেশি। ভালো জালের মাছ, ভালো জাল আর খারাপ জাল কিভাবে চিনবো ভাই?
এখানে কিছু মাছ স্পট আছে, আর এই মাছগুলো একদম একেবারে ফ্রেশ মাছ।
আচ্ছা, ফ্রেশ, একেবারে ফ্রেশ। হ্যাঁ দর্শক বন্ধুরা, রূপালী ইলিশ একেবারে ফ্রেশ মাছগুলো একটু 100-200 টাকা বাড়তি, এই কথা উনি বোঝাচ্ছে। ঠিক আছে ভাই। আর ছোটোগুলো কত বিক্রি করেন? ছোটো 1100 কেজিতে কয়টা ধরবে?
এগুলো কেজি 1100 করে, দুইটা 1.5 কেজি, 1500-1600 গ্রাম।
দুইটা দেখবে। আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, সাগরপাড় রানী রাসমণির ঘাটে এই ইলিশের যে অবস্থা, বাংলার মানুষের প্রিয় রূপালী ইলিশ, সেই ইলিশগুলা দেখছেন চকচক করছে, হীরার নেই। হীরা যেমন চকচক করে, আমাদের সেই রূপালী ইলিশ এভাবে চকচক করে। এখানে আছে বিশাল বিশাল ইলিশ, এগুলার একটু রেট জানাতে পারি কিনা দেখি। এটা কত, 2 কেজি হবে নাকি ভাই? দর্শক বন্ধুরা, 2 কেজি ওজনের বিশাল ইলিশ কত করে ভাই?
এটা 2600 টাকা কেজি।
2600 টাকা। তো বেশি হয়ে গেল না ভাই
না, এখন মাছের দাম তো বেশি।
দাম? বলছি ওই যে
হ্যাঁ, আর এটা তো পকেট জালের মাছ, দোনো পাশে ফ্রেশ।
দুই পাশে ফ্রেশ না, এই জন্য। তবে উনি 2200 টাকা বিক্রি করে, ওই যে আপনার পাশেরটা।
অনেক টন জালের হইতে পারে।
হ্যাঁ, টং জালের, হ্যাঁ জালে বেশ কম আছে, স্বাদে তো বেশ কম নাই ভাই।
হুম,
জালে বেশ কম থাকলে স্বাদে তো বেশ কম নাই।
অবশ্যই থাকতে পারে
হ্যাঁ না, স্বাদে বেশ কম হবে না, হয়তো আপনার ফ্রেশ মাছ আর একটু
মাছ। এটাই
হ্যাঁ হ্যাঁ,
ইয়া মাছ, এটাই বেশ কম থাকতে পারে। দর্শক বন্ধুরা, একটু ফ্রেশ মাছ হলে একেবারে ফ্রেশ যদি মাছ হয় তাহলে 200-100 টাকা বাড়তি থাকে। 2 কেজি ওজনের ইলিশ আজকে 2200 থেকে 2400 টাকা। এই তো ভাই, আপনি 2200 টাকাতে বিক্রি করতে পারবেন ভাই। আর ওই ছোটগুলা, এগুলা একটার ওজন কত?
800 600 এরকম।
কত?
এটা 1400 টাকা কেজি।
1400 টাকা। চেষ্টা করবেন একটু কম বিক্রি করতে, আপনিও লাভ করবেন, জনগণ যেন ইলিশ খেতে পারে ভাই, এই ব্যবস্থাটা করবেন।
একটু তো সামান্য তো কম, একটু সামান্য কম তো বিক্রি করবোই।
আর এটার ওজন কেমন ভাই? এটার
এটা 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 এটা
এটা এটা সেম, একটু 19-20 এগুলো।
সেম। আর তোমার গুলো কত? এটা তোমার, এটা কত করে?
এটাও আমাদের,
এটা কত করে?
এটা কম আছে।
কত ভাই?
এটা 600 টাকা,
500-600 টাকা। আর আপনার আমাদের প্রিয় গরিবের মাছ, লোট্টা মাছ কত ভাই?
এটা 150 টাকা, 150 টাকা।
150 টাকা, 150, 130 এরকম আর কি।
150 টাকা। আর একটু 100 টাকা বিক্রি করা যায়, ওই যে 50 টাকা এই সাইজের মাছগুলো
না না, মাঝে মাঝে
না না, মাছ বেশ কম আছে, ওগুলো একটু কালার বেশ কম আছে, ওগুলো নষ্ট একটু সমস্যা নেই।
বেশ কম আছে না? আচ্ছা, চেষ্টা করবেন অল্প টাকায় জনগণ যেন খেতে পারে, আপনি 2 পয়সা যেন লাভ করতে পারেন। হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা লাইভ চলতেছে এখন, আপনাদেরকে দেখতেছে সবাই।
কি অবস্থা ভাই? কি অবস্থা ভাই? কি দেখছেন? কত কইরা?
1200 টাকা কেজি।
1200 টাকা। এটার ওজন কেমন হবে?
300 গ্রাম হবে।
আধা কেজি 600 গ্রাম হবে। 1200 টাকা হলে বেশি না ভাই?
না বেশি না,
হ্যাঁ, একটু বেশি। আপনি কত বিক্রি করবেন? কত ভাই? আমরা তো চ্যানেল, আপনি যেটা বিক্রি করবেন সেটা 1000 টাকা।
1000 টাকা। 1000 টাকা, 1000 টাকা হলে বিক্রি করবো।
আর ওইটা সেম দাম 1200 টাকা।
এটা 1200 টাকা না।
এদিকে যাই।
সাবিনা কাবির অনন্যা, নিতে চাই, কিভাবে নিতে পারি?
হ্যাঁ, আপনি রানী রাসমণির ঘাট, অর্থাৎ চট্টগ্রাম রানী রাসমণির ঘাট ক্রিকেট স্টেডিয়ামের, সাগরিকা ক্রিকেট স্টেডিয়ামের পিছনে চলে আসবেন। ওখান থেকে এসেই আপনি সরাসরি দেখে শুনে বুঝে আপনি মাছ নিতে পারবেন এবং দেখেও যেতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, দর্শক বন্ধুরা, আরও আছে এখানে, শেষ নয়, আরও আছে। আমরা ঘুরছি আপনাদেরকে দেখাতে এবং বাস্তব ইলিশ ঘাটায় এসে ইলিশের দর জানতে Channel Krishi বদ্ধপরিকর। কত করে ভাই?
এগুলো কেজি 1800 টাকা।
2800 টাকা। ওজন কেমন হবে ভাই?
এক কেজি 800-900 গ্রাম,
এক কেজি 800 900। এক কেজি 800 900। কত বললেন?
1800 টাকা কেজি।
2800 টাকা হলে ভাই বেশি না ভাই?
মাছ তো কম,
বুঝছি মাছ তো আসবে, এখন কম, কিন্তু নয়টার সময় তো আবার মাছ আসবে ভাই।
মাছ আসবে এখন তো জোর, এখন মাছ কম, সমুদ্রে সাগরে মাছ কম, সিঙ্গেল তুলতেছে মাছ নাই, সেজন্য মাছ দাম বাড়তি।
আচ্ছা ঠিক আছে, একটু সহনীয় পর্যায়ে রাখবেন, আপনিও লাভ করবেন, ক্রেতা সাধারণ যেন ইলিশ খেতে পারে সেদিকে খেয়াল রাখবেন একটু।
মাছ কমলে দাম বাড়বে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, সামনে একটু যাই, সেখানে বাজার আছে। এটা হচ্ছে আড়তের অবস্থা দেখালাম।
টাকা পাই না স্যার, কষ্ট করি স্যার।
ইলিশ মাছ, এই যে টাকার অভাব আছে এখানে, সব মহাজনগুলো বসে আছে এখানে।
আমি টাকা ওর কাছে, ওর অবশ্য টাকা আছে, আমার কাছে টাকা নাই, আমি মাছ বেচতে পারি না। আমি একটা ব্যবসাওয়ালা স্যার, দেখছেন আমি টাকা মাছ বেচতে পারি, ওরা কি 5 লাখ 4 লাখ টাকা, আমার তো একটা আহত নাই নাই।
আপনার আপনার আড়ত কয়টা? একটা আড়তও নেই। তুই ব্যবসা কিভাবে করেন?
এই ব্যবসায় দেখেন না, এখানে আড়তের সামনে বসে রয়েছি, আড়তের মালিক 100 200 টাকা দেয়, 500 টাকা দেয়, ভাত পানি খাই চলি।
বসে আছেন আপনি। ঠিক আছে, ইনশাল্লাহ হবে, হবে ইনশাল্লাহ।
সাবরিনা কাবির অনন্যা, ধন্যবাদ ভাই, আমি আসবো।
হ্যাঁ হ্যাঁ, অন্যভাবে আসেন আপনি, এসে সশরীরে এসে দেখে শুনে মাছ ক্রয় করা সর্বোত্তম। আসে। হ্যাঁ হ্যাঁ, অনন্যা ভন, আপনাকে ভাই বলে সম্বোধন করছি বলে আপন মনে করে ভাই বললাম বা বোন বললাম, ভাই বোন কথা একটাই। হ্যাঁ দর্শক বন্ধুরা, আছি রানী রাসমণির ঘাট, হালিশহর। এই ঘাটে আসবেন যারা ঢাকা থেকে আসবেন, একে খান নামবেন। একে খান থেকে সরাসরি সিএনজি নিয়ে 100 টাকা নিবে, রানী রাসমণি ঘাট অর্থাৎ সাগরিকা ক্রিকেট স্টেডিয়ামের পিছনে চলে আসবেন। এখান থেকে আপনি এসে দেখে শুনে বুঝে আপনি আপনার পছন্দের রূপালী ইলিশ নিয়ে যেতে পারবেন। সারাক্ষণই এই বাজারটা বসে এবং জোয়ারের সময় যদি বুঝে শুনে আসেন, তাহলে একেবারে ফ্রেশ মাছ, টাটকা নদী থেকে ওঠা মাছ, ইলিশ মাছ নিতে পারবেন। আমরা কিছু ভ্রাম্যমাণ দোকান আছে, সেই দোকানগুলোর আজকের রেট আপনাদের সামনে একটু তুলে ধরতে চেষ্টা করি। আসুন
বিশ্বাস করে মামা, একটা নিয়েছে 1100 টাকা।
দেখি ভাইয়া, একটু আমাকে একটু জায়গা দিবেন। কত করে বিক্রি করেন ভাই? কত করে বিক্রি করেন?
এটা 1600 হয়, 1200 হয়।
ওজন কেমন এটার?
ওজন 1 কেজি বা 1200 1100 এরকম আর কি।
চাচ্ছেন কত করে?
এই 1200 টাকা, 1300 টাকা। 1400 টাকা।
কত করে বললো ভাই?
প্রথমে 1200 বলছিল,
1200 1300 করে।
1200 বলছিল। আপনারা কত বললেন?
আমরা বলছিলাম আমরা 800 বলছি।
আমরা তো 800 বলছিলাম। 800।
800 বলছিলেন না?
মাছের যে বাজার, এই বাজারে তো মানুষ খাইতে পারবে না। দ্রব্যমূল্যের বাজারে এত ঊর্ধ্বগতিতে মানুষ এই মাছ খাইতে পারতেছে না।
1000 বলছেন?
হ্যাঁ।
আমরা তো 1000 অলরেডি বলে দিছি।
আর কিনে আছে 1100 টাকা কিন।
কি দেওয়া যাবে না? 1100 টাকা কিনা?
জি জি, 1100 টাকা কিনে।
কিনা কত তো জানি না, আপনি সামান্য লাভে ভাইদেরকে দিয়েন, সামান্য লাভে, বেশি না।
হ্যাঁ, আমি বলছি 100 টাকা লাভে, বলছি যে 100 টাকা লাভ হলে আমি দিয়ে দিব।
আপনি কত হলে বিক্রি করবেন?
1200 টাকা একদম।
1200 টাকা।
হ্যাঁ 1100, হ্যাঁ 1100, সত্যি 1100 টাকা কিনে।
আপনি 1100 টাকা কিনা সত্যি? আচ্ছা দেখেন, বেশি লাভ করা যাবে না। হ্যাঁ ঠিক আছে, আসি।
না না না, বেশি লাভ করি না এখানে।
বড় পোয়া আছে।
এবে কত করে এগুলা?
সবগুলো নিবেন?
না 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 না, এটা কত করে? এগুলো কত করে? এটা কত করে?
এটা 700 টাকা কেজি। 700।
400 টাকা কেজি না? আচ্ছা ঠিক আছে, সামনে যাই। আর দর্শক বন্ধুরা, সাগর পান
সাবরিনা কবির অনন্যা, সম্পূর্ণ ঠিকানাটা ট্যাগ করে দিবেন।
মন অবশ্যই দিব ইনশাল্লাহ, সম্পূর্ণ ঠিকানা আপনাকে ট্যাগ করে দেব। আমরা বড় বড় মাছ দেখানোর জন্য এবং ঠিকানা জানানোর জন্য এই রানী রাসমণি ঘাট সাগরিকা ক্রিকেট স্টেডিয়ামের পিছনে আসলাম আপনাদেরকে জানানোর জন্য এবং দেখানোর জন্য। এই বলটা পাঙ্গাসিটার ওজন কেমন হবে ভাই?
এটা 4 কেজি হবে, 4 কেজি।
4 কেজি। আজকে কত করে বিক্রি করবেন?
ওগুলা 750 টাকা, 700 টাকা, সাগরে পাঙ্গাস এগুলো।
750, 700 টাকা, মানে 700 টাকা বিক্রি করবেন এই তো। আর ওই যে আপনার বড় ইলিশ, এটা ওজন কেমন হবে ভাই?
এটা 2 কেজির বেশি হবে।
2 কেজির বেশি হবে? একটু কি ধরতে পারবো ভাইয়া? এটা কোথাকার ইলিশ? দর্শক বন্ধুরা, মহান রাব্বুল আলামিনের দান, 2 কেজির উপরে। কত করে বিক্রি করবেন ভাই?
এগুলা সবগুলো একসাথে নিলে 1850 টাকা করে, আর এক পিস দুই পিস নিলে 2400 টাকা, 2500 টাকা,
2400 টাকা। দর্শক বন্ধুরা, সবগুলো যদি কেউ নেয় তাহলে 1850 টাকা, আর এক পিস দুই পিস নিলে 2400 টাকা, 2300 টাকা, এই ধরনের তো 2200 2300 টাকা, জি 2000-এর উপরে।
2200 2300 টাকা, 2000-এর উপরে।
আর
মাহফুজুর রহমান ভাই, সিএনজি ভাড়া না থাকে।
ভাই সিএনজি ভাড়া না থাকলে আমি দেবো, আপনি চলে আসেন। হ্যাঁ, কত করে?
এগুলো কেজি 1250 টাকা।
ওজন কেমন হবে?
800 গ্রাম, 700 গ্রাম, 900 গ্রাম।
1250।
জি।
কেন ওইটা হাজার বিক্রি করা যায় না ভাই?
এটা এখন প্রথম প্রথম তো সেজন্য একটু বেশি, এই 10, 15, 20 দিন পরে এগুলো হাজারের নিচে হাজার এরকম চলে আসবে।
আচ্ছা, আর এটা কত কত করে?
এগুলো একই।
একই। আর ওই যে ছোটটা, ছোটটা কত কেজি?
ছোট ওগুলো সস্তা, ওগুলো এখন একদম প্রচুর সস্তা হয়ে গেছে।
কত ভাই?
ওগুলো এখন কেজি 300 টাকা, 350 টাকা পাওয়া যায়।
300 350 টাকা কেজিতে। কয়টা?
কেজিতে 4টা 5টা এগুলো এরকম।
দর্শক বন্ধুরা, 4টা 5টা যে ইলিশগুলো আছে সেগুলো 300 থেকে 350 টাকা কেজি। আর লোটটা কত ভাই? লোটটা
লোটটা একদম সস্তা, 2 কেজি 150 টাকা, এক কেজি, কেজি 80 টাকা, 100 টাকা এরকম।
2 কেজি 150 টাকা, 100 টাকা। আপনার পোয়া কত? পোয়া
পোয়া মাছ এগুলো মিশালো তো 350 টাকা, 400 টাকা কেজি।
350 400। ঠিক আছে ভাই, ঠিক আছে। দর্শক বন্ধুরা, ইলিশ মাছ, ইলিশ মাছ সাগর পাড়ে আছে, ইলিশ মাছের মূল্য দেখাচ্ছি। এই যে সুন্দর সুন্দর ইলিশ নিয়ে সাজিয়ে সাজিয়ে বসছে। এই যে দেখেন বিশাল বিশাল রূপালী ইলিশ নিয়ে ওনারা বসে আছে। এক একটার ওজন অনেক বড় বড় হবে। এটার ওজন কেমন হবে রে ভাই? এটা
ওজন 2 কেজি, 1 কেজি 800।
2 কেজি এটা মনে হয় না? এটা এটা এই ইলিশকে কি ইলিশ? এই ইলিশের নাম কি?
ইলিশ, সাগরের ইলিশ,
রাজা ইলিশ নাকি কি ইলিশ জানেন? নাম জানেন? এই ইলিশের নাম জানেন?
ইলিশ।
আচ্ছা, এটা কত করে বিক্রি করবেন?
এটা বিক্রি করবো 2200 টাকা করে।
2200 টাকা। আর এটা কত বিক্রি করবেন?
এটা 2300 টাকা, 2 কেজি প্লাস।
এটার ওজন কেমন? 2 কেজির উপরে। মাশাআল্লাহ, 2300 টাকা।
2300 টাকা।
আর এটার ওজন কেমন?
এটার ওজন 1 কেজি 700 800, 2000 2100 এরকম।
কত? 2100। এটা সেম না?
এটা সেম।
দর্শক বন্ধুরা, ইলিশ আর ইলিশ, ইলিশের সমারোহ, তবে দাম একটু বেশি এখনো। আরও 10-15 দিন পরে ইনশাল্লাহ ক্রেতা সাধারণের নাগালের আসবে ইলিশের দাম। এখন যারা খেতে চান আপনাকে 2 কেজির একটা ইলিশ 2200-2300 টাকা গুনতে হবে 1 কেজি।
শাহাদাত হোসেন ভাই ওমান থেকে দেখছি।
জি জি, ধন্যবাদ রেমিটেন্স যোদ্ধা ভাই শাহাদাত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ওমান থেকে দেখার জন্য। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে মাঝে মাছগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অন্ধকার, যার কারণে আচ্ছা। হ্যাঁ দর্শক বন্ধুরা, ইলিশ মাছ বিশাল বিশাল। এখানে সবচেয়ে বড়টার ওজন কেমন ভাই?
এখানে 1 কেজি 800-900 গ্রাম হবে,
1 কেজি 800-900। কত দাম? কত ভাই?
2200 টাকা কেজি।
2200 টাকা। আর ছোটগুলো ভাই? ছোট
ছোটগুলো 300 350 টাকা।
300 350 টাকা।
আচ্ছা, আর ওইটা কত? ওইটার ওজন কেমন হবে?
এটা 700 গ্রাম ওজন, 1300 টাকা, 1200 টাকা।
কত করে? 1300 টাকা। ওইটা একটু দাম বেশি না ভাই?
না, এটা মাছ না, না, 1000 না,
1000 বিক্রি করা যায় না ভাই? কত বিক্রি করবেন?
এটা লাস্ট 1150, 1150।
1150, 1150।
মাহফুজুর রহমান ভাই, আমার জন্য 1 কেজি নিয়ে আসেন, আমি আসতেছি।
মাহফুজ ভাই, ভাই <laughs> মাহফুজ ভাই, আপনি কোথায় থাকেন আমার তো জানা নেই ভাই। যদি আপনি ঠিকানা দিতেন তাহলে চেষ্টা করতাম। ওই সামনের এটা দেখাই। হ্যাঁ বন্ধুরা, রাত 7টা 7:30 আছি রানী রাসমণি ঘাট সাগরিকা ক্রিকেট স্টেডিয়ামের পিছনে Channel Krishi লাইভে আমরা দেখছি। আপনি নিজেও দেখবেন, আমাদের শেয়ার করে বেশি বেশি মানুষকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ আপা, মাছ নিতে আসছেন নাকি? মাছ নিতে আসছেন? মাছ নিতে আসছেন?
কথা বলেন আপা।
হ্যাঁ, মাছ নিতে আসছেন?
মাছ নিতে আসছি, মাছ দেখতেও আসছি।
আসেন, এই যে, হ্যাঁ দেখতে আসছেন, নিতে আসছেন না? নিলেন? এখনো তো মাত্র আসলেন।
না, মাত্র আসছে, এখনো নেই নাই।
আচ্ছা আচ্ছা। এ ভাই, এগুলার ওজন কেমন করে? ওজন কত করে? ওজন কেমন?
এটা 800-900 গ্রাম হবে।
কত আজকে রেট কত?
আজকে 1200 টাকা বিক্রি করতেছে।
1200 টাকা। 1200 টাকা হলে বেশি না ভাই? 1000 টাকা বিক্রি করা যায় তো।
জি 1200 না, একাশে পোষা না,
দেখেন পোষাবে, মানে আপনার 200 টাকা লাভ হবে না আর কি।
জি না পোষাবে না।
হ্যাঁ, 1000 টাকা বিক্রি করা যায়। আর ছোট পাঙ্গাস এগুলো কত করে?
এগুলো 750 টাকা বেশি, 750 টাকা।
750 টাকা, 450।
জি
আচ্ছা, আর এই ছোট 450, এটা 300 টাকা বিক্রি করে সবাই।
750 টাকা বেশি। না পোষাতে পারতেছে কেজিতে 5-6টা।
কেজিতে কয়টা? 5-6টা। 5-6টা।
মহিউদ্দিন জুয়েল, আকমল আলীতে কবে আসবেন?
জুয়েল ভাই, আকমল আলী, আকমল আলী হাটে সময় এপিজিট না, ইনশাল্লাহ আসবো সময় করে। কথা দিচ্ছি রে, কখন আসতে পারি ভাই।
মাহফুজুর রহমান ভাই, কম দামিটা 1 কেজি লাগবে।
মাহফুজ ভাই বলুন। <laughs> মাহফুজ ভাই, আপনি আমাকে ঠিকানা দিয়েন, চেষ্টা করব। হ্যাঁ, আর তো এদিকে নাই। দর্শক বন্ধুরা, এখানে এসে আপনি বেড়াতেও আসতে পারেন, ইলিশ মাছ নিতে পারবেন। আমরা একটা আড়তে যেখানে রাশিং করা হয় বা ওই মুখে একটা দোকান আছে, সেই দোকানটাতে যাই, ওরা কত বিক্রি করে সেটা একটু তুলে ধরি। ভাই কেমন আছেন? কত করে বিক্রি করেন?
দাম কম আছে তো, 1800-1900 কেজি,
কত ভাই? এটা ওজন কেমন?
ওজন প্রায় 1 কেজি 600-700 গ্রাম।
600-700 গ্রাম, 1800 টাকা কেজি।
হ্যাঁ, 1800 টাকা করে কেজি।
আর এটা কত গ্রাম?
এটা 800-900 গ্রাম, কেজি চলতেছে 1250 করে, 1200 করে।
হ্যাঁ, কত কেজি? 1200 করে। লুটটা কত করে ভাই?
লইট্টা মাছ মাত্র 70 টাকা করে কেজি।
70 টাকা করে। আর এটা কেজিতে কয়টা ধরবে ছোটটা?
ছোটটা কেজিতে ধরবে 8-9টা, চলতেছে 300-350 টাকা করে কেজি।
কত? 300 350 টাকা। শেষ করব দর্শক বন্ধুরা, এই ছিল চট্টগ্রাম ক্রিকেট স্টেডিয়ামের পিছনে রানী রাসমণি ঘাটের আজকের ইলিশের দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেল কৃষির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো জায়গায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।